Hello dear students, welcome to my channel Nani Gopal's Math Academy. আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের probability র পরের পার্ট। আচ্ছা, তোমাদের দেখো যেটা আরম্ভ করেছিলাম সেটা ক্লাস 11 probability. যে পার্ট আজকে ডিসকাস করব সেটা হচ্ছে আমাদের হচ্ছে অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত। একেটা দেখো, একেটা কি দেওয়া আছে? বিচ্ছিন্ন এবং পরস্পর সম্পূর্ণ। এটা তোমাদের সংজ্ঞায় দেওয়া আছে, এটা মানে আমাদের বইতে দেওয়া আছে, বইয়ের সংজ্ঞাটা দেখে নাও, সংজ্ঞা সহ উদাহরণে আছে, সংজ্ঞা সহ উদাহরণ এটা বইতে পেয়ে যাবে বইয়ের। একেটা তো নর্মালি আছে, এটা আমরা আগেও ডিসকাস করেছি। 2 নম্বর নমুনা দিয়ে সেটাও হয়ে আছে, 3 নম্বর এটাও আমার আগে থেকে বলা হয়ে আছে, 4 নম্বরটাও বলা হয়েছে, অনুকূলের সুযোগ এবং প্রতিকূলের সুযোগটা বলে দেওয়া আছে, এগুলো হয়ে আছে। 5 নম্বর থেকে দেখো, P of A union B সমান P A plus B B। এটা কোন সময় possible? P of A union B equal to P A plus P B কোন সময় সম্ভব না? এ ও বি কি হলে? বিচ্ছিন্ন হলে, বিচ্ছিন্ন হলে। তাহলে এ ও বি যদি বিচ্ছিন্ন হয় অর্থাৎ ডিফারেন্স, তখন আমরা কি বলবো? P of A union B equal to P A plus P B। পাঁচের একেরটা হয়ে গেল। 2 নম্বরটা কি আছে? P of A intersection B সমান 0। এটাও কি বলবো? এ ও বি বিচ্ছিন্ন ঘটনা। কি বলবো তাহলে? P of A intersection B সমান যদি শূন্য হয় তাহলে পি ও এ ও বি পরস্পর কি হবে? বিচ্ছিন্ন ঘটনা। 3 নম্বর কেস কি হবে? পি অফ এ সমান পি অফ বি, এটা হলে কি হবে? এটাকে আমরা বলবো এ ও বি সমভাবে সম্ভাব্য, সমভাবে সম্ভাব্য। কারণ দেখতে পাচ্ছি আমরা এ ঘটনার probability যা, বি ঘটনার probability ও তা, সুতরাং এ ও বি কি বলবো আমরা? সমভাবে সম্ভাব্য। 4 নম্বর কি দিয়েছে দেখি, P of A union B equal to 1 অর্থাৎ পি অফ এস, এখানে কি বলবো? এ ও বি সম্পূর্ণ ঘটনা, সম্পূর্ণ ঘটনা। নিশ্চয়ই বোঝা গেছে, এগুলো আগে ডিসকাস করেছিলাম, আবারও চলে এসেছে। তাহলে P of A union B equal to 1 হলে এ ও বি কি বলবো আমরা? সম্পূর্ণ ঘটনা বলবো। এই ঘটনাগুলো দুটো, এখানে দুটো ঘটনা বলা হয়েছে, এটা দুটো বা একাধিক ঘটনার ক্ষেত্রে হয়ে থাকে। এ বি সি বা A B C D etcetera ঘটনার ক্ষেত্রে যদি সম্পূর্ণ ইউনিয়নটা 1 হয় তাহলে কি বলবো? এ ও বি সম্পূর্ণ ঘটনা।
নেক্সট দেখো V, P of A intersection B not equal to 0। তাহলে কি বলবো? এ ও বি বিচ্ছিন্ন ঘটনা নয়। P of A not equal to P of B, তাহলে কি বলবো? এ ও বি সমভাবে সম্ভাব্য নয়। ঠিক আছে, যখন P A not equal to P B হচ্ছে তাহলে আমরা কি বলবো? এ ও বি সমভাবে সম্ভাব্য নয়। তাহলে আমাদের পাঁচের দাগটা কমপ্লিট হলো। ছয়ের দাগে প্রমাণটা আমরা করাচ্ছি। ছয়ের দাগ দেখো, প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে বলেছে, প্রমাণ করো। কি বলেছে? P of A bar intersection B bar সমান 1 minus P of, sorry এখানে ইউনিয়ন ছিল, P of A intersection B, এই প্রমাণটা করতে বলেছে। এখন তাহলে বাম পক্ষ লিখে দাও, বাম পক্ষ P of A bar union B bar, এটাকে অনেক সময় আবার অনেক স্যারেরা এটাকে কমপ্লিমেন্ট দিয়ে রাখে, P of A C union B C, এটা মানে আমরা কি জানি? P of S minus P of A intersection B by De Morgan's property. P S এর মানটা 1 minus P of A intersection B সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তাহলে আমরা কি বললাম আরেকবার বলে দিচ্ছি। তাহলে A bar union B bar, A complement union B complement, অর্থাৎ A C union B C, P of S minus P of A intersection B, P S এর মানটা 1 minus P of A intersection B, প্রমাণটা হয়ে গেল। নেক্সট দেখো 7 নম্বর। 7 নম্বর কি বলেছে না, এ বি সি তিনটি ঘটনা বলে দিয়েছে। এ বি সি তিনটা ঘটনা উল্লেখ করে দিয়েছে। বলেছে যে কেবল এ ঘটে, কেবল এ ঘটে প্রতীকের দ্বারা প্রকাশ করতে বলেছে। কি দ্বারা প্রকাশ করতে বলেছে? প্রতীক দ্বারা। কেবল এ ঘটছে, তাহলে ঘটা মানে কি আমাদের কমপ্লিমেন্ট আসবে না? তাহলে এ ঘটছে, কে ঘটেনি? বি সি, বি ঘটেনি আর সি ঘটেনি, এটাই যে আমাদের এটা। তাহলে কেবল এ ঘটেছে, অর্থাৎ এ ঘটনাটা ঘটিয়েছে। তাহলে A intersection B C intersection C, এটা 7-এর 1 হয়ে গেল। 7-এর 2 ডিসকাস করছি। এ ও বি ঘটে কিন্তু সি ঘটে না, তাহলে কি ঘটবে? তাহলে A intersection B intersection C C, তাহলে কি ঘটেছে? এ ও বি ঘটে কিন্তু সি ঘটে না। 7-এর 3, তাহলে এ বি ঘটিয়েছে বাট সি কিন্তু ঘটায়নি কাজটা। তাহলে এখান থেকে আমরা কি বলবো? A intersection B intersection C C. এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, এগুলো সব আমাদের probability ক্ষেত্রে লাগবে। যখনই বলবে এ ও বি ঘটিয়েছে বাট সি ঘটায়নি, সেক্ষেত্রে আমাদের A intersection B intersection C C. তিনটি ঘটনা ঘটেছে, তিনজনই ঘটিয়েছে, তাহলে A intersection B intersection C, অর্থাৎ এ বি সি তিনজনই ঘটেছে বা তিনটি ঘটেছে বা তিনজনই, তিনজনই বলবো না, তিনটি ঘটনা ঘটে। 4 নম্বর চলে এসো, কমপক্ষে একটি ঘটনা ঘটে। কমপক্ষে একটি মানে কি? হয় এ না হলে বি না হলে সি। তাহলে A union B union C, A B C যে কোনো একটি ঘটনা ঘটে। আমরা তো বলতে পারছি না যে কে ঘটিয়েছে, তাহলে এ ঘটাতে পারে, বি ঘটাতে পারে, সি ঘটাতে, এখানে অথবা আসছে, এ অথবা বি অথবা সি, তিনজনের মধ্যে যে কোনো একজন ঘটিয়েছে।